বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতকৃত সিলেবাস ও মানবন্টন, এটা প্রস্তুত করেছে মোহাম্মদ আবু তাহের স্যার। ষষ্ঠ শ্রেণী তোমরা জানো যে তোমাদের দশটি বিষয় সর্বমোট পরীক্ষা হবে। এর মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ধর্ম ও নৈতিক শিক্ষা এগুলো হবে একশো নম্বরে, এবং ডিজিটাল প্রযুক্তি, জীবন জীবিকা ও স্বাস্থ্য সুরক্ষা ও শিল্প ও সংস্কৃতি এই চারটা হবে পঞ্চাশ নম্বরে। অর্থাৎ তোমাদের ছয়টাই ছয়শো আর চারটাই হচ্ছে দুইশো, মোট আটশো নম্বরে পরীক্ষা হবে। এবার আসো বিষয়ভিত্তিক সিলেবাসে কি বলা হয়েছে। যদি বাংলা বিষয়টা খেয়াল করো, বাংলা প্রশ্নের পত্রের কাঠামো ও নম্বর বিভাজনটা তারা সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে দিয়ে দিয়েছে। কবিতা ও কবিতার নাম সহ আট লাইন কবিতা লিখন পাঁচ নাম্বার, শব্দের অর্থ লিখন বারোটা থেকে দশটি পাঁচ নাম্বার, সঠিক উত্তরটি খাতায় লিখন করতে হবে সাতটি থেকে যে কোনো পাঁচটি, শূন্যস্থান পূরণ দিবে, যুক্ত বর্ণ বিভাজন দিবে, বিপরীত শব্দ দিবে, সমার্থক শব্দ দিবে, এক কথায় প্রকাশ দিবে, বিরাম চিহ্ন, প্রশ্নের উত্তর লেখন দিবে আবার পাঁচটি, এগুলো সব পাস করে। এবং ব্যাকরণ থেকে যে কোনো তিনটি অংশ থাকবে, এখান থেকে আমাদের দুইটি আনসার করতে হবে, এখানেও পাঁচ নাম্বার। চিঠি লিখতে হবে অথবা দরখাস্ত, এটাও দশ নাম্বার। অনুচ্ছেদ রচনা করতে হবে যে কোনো দুটি থেকে একটি, দশ। আর শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে তিরিশ নাম্বার, অর্থাৎ এটা স্কুল থেকে দেওয়া হবে। বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তৃতীয় অধ্যায় থেকে বেশ কিছু অর্থ বুঝে বাক্য লিখি, জ্যোতিচিহ্ন বাক্য, এখান থেকে কি বেশ কিছু অংশ তারা তুলে দিছে, এগুলো কবিতার কিছু অংশ তুলে দিছে, অধ্যায় মানে সিলেবাসটা দিয়ে দিচ্ছে, হ্যাঁ কি কি থাকবে তৃতীয়, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়, সম্পূর্ণ বই না, ঠিক আছে। এবার আসো ইংলিশে মার্ক ডিস্ট্রিবিউশনে দিচ্ছে হচ্ছে তোমার মাল্টি মানে বহু নির্বাচনী পাস, তারপর হচ্ছে ট্রু ফলস পাস, ম্যাচিং থাকবে পাস, আনসার the question, অর্থাৎ এই প্যাটার্নটা কিন্তু তোমরা ক্লাস ফাইভে পড়ে আসছো, ঠিক আছে, এখান থেকে থাকবে পাস। এরপর হচ্ছে এ একটা ইনফরমেশন ট্রান্সফার থাকবে two point five, true false থাকবে সাথে টু পয়েন্ট ফাইভ, এবং ওয়ার্ড মিনিং জানা এটাও পাস থাকবে, এবং মেক এ সেন্টেন্স এটা থাকবে আড়াই, বাংলা থেকে ইংরেজি এটা থাকবে আড়াই পয়েন্ট, এবং ইংলিশ টু বাংলা এটা থাকবে আড়াই, এবং আর্টিকেল প্রিপোজিশন এগুলো থাকবে, চেঞ্জিং সেন্টেন্স থাকবে, এবং গ্রামারের পার্ট অফ টু আউট অফ থ্রি, অর্থাৎ তিনটের মধ্যে দুইটা অংশ দিতে হবে। এরপর ডায়লগ, লেটার, প্যারাগ্রাফ এগুলো থাকবে।